পেঁয়াজ রসুন ছাড়া যে এত সুন্দর ভেজিটেবল চপ হয় সত্যি আগে জানা ছিল না। যদিও আজকে আমি এটা তৈরি করলাম পেঁয়াজ রসুন ছাড়াই একটা খুব সুন্দরভাবে ভেজিটেবল চপের রেসিপি। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমাদেরও আশা করছি খুবই হেল্পফুল হবে পেঁয়াজ ছাড়া এত সুন্দর একটা ভেজিটেবল চপের রেসিপি। তো hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. আজকে দেখাবো তোমাদের ভেজিটেবল চপের রেসিপি, একেবারে ঘরোয়া পদ্ধতিতে খুব একেবারে দোকানের মতনই হবে খেতে। তো চলো স্টার্ট করা যাক ভিডিওটা। দেখো এখানে আমি নিয়েছি রিফাইন অয়েল কিছুটা পরিমাণে, জিরে দিয়েছি কিছুটা পরিমাণে, আর দিলাম কারি পাতা দুটো তিনটে। এবার কুচিয়ে রাখা লঙ্কা আর আদা দিয়ে দিলাম। কিছুক্ষণ ভাজার পর দিয়েছি একটা গোটা টমেটো, এটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি তেলেতে। আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম বিট, গাজর আর বিনস, সেই কুচানোগুলো দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরপর স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। তারপরেও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মশলাগুলো সিদ্ধ হওয়ার মতন হালকা ছিপছিপিনি একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখো জলটা আমার সবটাই সোপ করে নিয়েছে। এরপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও কিন্তু ঢাকা দিতে হবে। এই সবজিগুলো সিদ্ধ হতে হবে, সেরকম লো ফ্লেমেই করবে আর সেরকমভাবেই তৈরি করতে হবে এই পুরটা। দেখো আমার সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর আগে থেকেই সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে কিছু মশলা অ্যাড হবে, সেই মশলাগুলো একটু ভালো করে দেখে নাও, বেশি কিছু না, অল্প পরিমাণের মশলাগুলো দেব। ফার্স্টে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি এখানে মিট মশলা, আর একটু গোলমরিচ গুঁড়ো আর চাট মশলা। ব্যাস, এ কটা মশলা দিলেই কিন্তু এই পুরটা দারুণ সুন্দর খেতে হবে। আর ওপর থেকে একটু চিনেবাদাম দিয়ে দিচ্ছি, যাতে মুখে পড়লে একটু খেতে আরও সুন্দর হয়ে যায়। দেখো পুরটা দেখেই তো লোভনীয় লাগছে, এত সুন্দরই পুরটা তৈরি হয়ে গেছে। এবার পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই সময় প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এরপর চপের আকারে তৈরি করে নিচ্ছি, একটু গোল মতন করে লম্বাটে ধরনের করে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এরকম আমি সরু সরুই সবকটা কিন্তু করে নিয়েছি। এরপর দেখো একটা বাটিতে কর্নফ্লাওয়ার নিয়েছি 2 চা চামচ, আর দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ আর জল। একটা স্মুথলি একটা ব্যাটার তৈরি করতে হবে।
তোমরা যদি চাও এখানে ডিমটাও অ্যাড করতে পারো। আমি এখানে ডিমটা দিইনি, কারণ এটা আমি নিরামিষই তৈরি করছি, তার জন্য এভাবে করলাম। এখানে দেখো ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। এরপর এই কর্নফ্লাওয়ারে ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করলেই হয়ে যাবে আমাদের ভেজিটেবল চপ। এটাকে তোমরা অনেক দিন ক্যান্টিনে ভরে স্টোর করেও রাখতে পারো, বেশ 10-15 দিন তো ভালোই থাকবে ফ্রিজে রাখলে। এরপর দেখো আবারও কর্নফ্লাওয়ারে ডুবাচ্ছি, দিয়ে আবারও ব্রেড ক্রামসে কোট করছি। দুবার করে কোট করলে খেতে খুব মুচমুচে হবে আর জিনিসটা পুরো দোকানের মতনই হবে। স্মেলটা কিন্তু দোকানের মতনই ছাড়ছিল। এত সুন্দরই যে ঘরোয়া পদ্ধতিতে ভেজিটেবল চপ হয় সেটা সত্যি আগে জানা ছিল না। দেখো কত সুন্দর একটা ভেজিটেবল চপের আকার চলে এসেছে। এভাবেই কিন্তু আমি সবকটা করে নেব। এই ভেজিটেবল চপগুলো সবকটা করার পর আধা ঘন্টা আমি ফ্রিজে রেস্টে রেখেছিলাম। এরপর আগে থেকেই আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, সেই তেলে অল্প অল্প করে সবকটা ভেজিটেবল চপ ছেড়ে দিচ্ছি। তেলটা কখনোই কিন্তু হাই হিটে রাখবে না, সবসময় লো ফ্লেমেই করার চেষ্টা করবে, তবে বেশি ক্রিস্পি হবে। দেখো আমার কালারটা কিন্তু চপের কালারের মতনই চলে এসছে। দেখো কত সুন্দর হয়েছে। আর ওই সাইডেরটা একটু পড়ে গেছিলো, তাই ভেঙে গেছে ওখানটা। তো কোনো ব্যাপার না, ক্রিস্পি ভাবটা তো চলে এসছে, ব্যাস তাহলেই হবে। দেখো পরিবেশন করার পর দেখতে কতটা লোভনীয় লাগছে। এরপর চলো তোমাদেরকে একটা ভেঙে দেখাই, ভেতরটা কতটা ইয়ামি ইয়ামি লাগছে দেখো। একটু স্যালাড কেটে নিয়েছি, তার সাথে তো দারুণ লাগবে স্যালাডের সাথে। ওপর থেকে একটু সস ছড়িয়ে দিয়েছি, জাস্ট অসাধারণ। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যেন ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকেকার মতন টাটা।